Hello বন্ধুরা, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আজ হলো রবিবার আর এখন বাজে হচ্ছে সকাল 8টা। এই যে এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। এই যে ঘুম থেকে ওঠার পর আর কি মা গিয়েছিল আর কি মাছ কিনতে, তো মাছের বাজারে গিয়েছিল, মাছ কিনে এনেছে। আর এই যে একটা বাঁধাকপি এনেছে, আর এখানে আছে খ্যাসের কড়াইয়ের যে শাক হয় সেই শাক। আর এইদিকে দেখো সকালবেলা আর কি মুড়ি খাওয়ার জন্য আর কি আলুর তরকারি বসিয়ে নিয়েছি। ছোট ছোট করে যে আলু কেটে আর ওই কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে আর গোটা জিরে ফোড়ন দিয়ে আর কি বসিয়ে নিয়েছি আলুর তরকারি। তো এটা দিয়েই আর কি হাজব্যান্ড, আমি, বাবা আর মা চারজনায় আর কি মুড়ি খাবো। অনেক দিন আগে ডেলি আর কি তেলে ভাজা আনা হতো, মানে ওই চপ সিঙ্গারা এই সমস্ত আর কি দিয়ে মুড়ি খাওয়া হতো, কিন্তু অনেক বছরই হলো তো আর খাওয়া হয় না, সেইভাবে খাওয়া হয় না। এই যে মা দেখো মাছ আর কি কাটতে বসে গেছে। এগুলো হলো ভোলা মাছ, তো আজকে ভোলা মাছটাই আজকে রান্না করা হবে। আর এগুলো হচ্ছে রুই মাছ। তো সব মাছগুলো আজকে আর কি কেটে ধুয়ে পরিষ্কার করে আর কি ফ্রিজে রেখে দেব। আর ভোলা মাছটা আজকে রান্না করা হবে। আর আমি মাছ কাটতে পারি না সত্যি কথা বলতে, মিথ্যে কথা বলে তো কোনো লাভ নেই, তাই আর কি মাই আর কি মাছগুলো কেটে নিচ্ছে। এখন আর কি মা করছে। তাই যদি আমি একা থাকতাম বা একা সংসার হতো হয়তো এতদিনে করতাম বা শিখে যেতাম, তাই না? মানুষ কিন্তু চাপে পড়লে কিন্তু সব কিছুই কিন্তু শিখে যায় আস্তে আস্তে। সেই আর কি এখানে আর কি মায়ের কাছে রয়েছি, সেই জন্য মাই করছে, আর সেই জন্য আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এই যে ভোলা মাছগুলো আর কি মা খেতে ভীষণ ভালোবাসে, তাই আর কি মাঝে মাঝে নিয়ে আসে। এই যে ছোলার ডাল আর মুগ কড়াইগুলো ভিজিয়ে রেখেছিলাম। আর সকালবেলা উঠেই আর কি 8টার সময় ওই পাখির যে জলের যে জায়গাগুলো রয়েছে ওগুলো ধুয়ে নিয়েছিলাম। এই যে এবার এদের আর কি খেতে দেব, দানা খাবার দেব, ধান দেব, আর ওই যে ডালগুলো ভেজানো ওগুলোও খেতে দেবো, আর জলটাও দিয়ে দেবো। তো এখানে অনেকটাই সময় আর কি যাবে। তো ওই কাজগুলো করে এসে আর কি এদিকে তরকারিটা হয়ে গিয়েছিল। এই যে হাজব্যান্ডকে খেতে দিচ্ছি মুড়ি আর আলুর তরকারি। তোমাদের তো বলেইছিলাম ভিডিওর প্রথম দিকে। এই যে ওকে ভিডিও খেতে দিয়ে দেব, খেয়ে দিয়ে আর কি ও আর ওর বাড়ি যাবে। আর এই যে দেখো আমাদের উঠানে কিছুটা জায়গা জুড়ে অনেকগুলো জানো তো কলা গাছ ছিল। তো কলা সেরকমভাবে হতো না, বা হলেও হনুমানে নষ্ট করে দিত। ওই যে কয়েকটা গাছ আর কি হাজব্যান্ড কেটে দিল, তোমরা দেখতেই পেলে। আর এই যে একেবারে চলে এসেছি আর কি আমি রান্নাঘরে। তো কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, একটু নুন দিয়ে দিলাম যাতে মাছগুলো ভাজবো আমার গায়ে তেলের ছিটে না আসে। এই যে প্রথমে ভোলা মাছের মাথাগুলো আর কি ভালো করে ভেজে নেব। তিনটে মাছের আর কি মাথা রয়েছে, এই তিনটে আগে দিয়ে নিই, ভেজে নিয়ে আর কি পরের রান্নাগুলো করব। আর এখনও জানো তো সেইভাবে কিন্তু রান্না করার সেরকমভাবে জোগাড় হয়নি। এই সবেমাত্র আর কি আমি, মা আর বাবাই তিনজনে আর কি মুড়ি খেতে বাকি ছিলাম। তো আমরা কি এই সবেমাত্র খেয়ে এলাম। আর মা বলছিল যে মাছগুলো ভেজে নেই, তো আমি ওই জন্যই আর কি মাছগুলো ভেজে নেব। ভেজে নিয়ে একটু পর আর কি বাকি রান্নাগুলো করে নেব। এই যে অর্ধেক মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, এবার যে লেজার অংশটুকু রয়েছে ওগুলো আমি ভাজছি। আর বাইরে আর কি দেখে আসছি। কী বলতো, বাবা আর কি বারান্দার মধ্যে হাঁটাচলা করে, বাবাকেও মাঝে মাঝে লক্ষ্য রাখতে হয়, আর এদিকে রান্নার দিকটাও লক্ষ্য রাখতে হয়। কারণ দেখো মাছগুলো রয়েছে আর আমাদের রান্নাঘরের যে জানালাগুলো রয়েছে, তো ওখানে আর কি জানালার আর কি মানে বন্ধ করা যায় না, মানে পাল্লাগুলো নেই আর কি। আর এই যে ওদিকে মাছগুলো ভাজতে ভাজতে আর কি মা ভাত বসিয়ে দেবে, আর সেই জন্য আর কি মুসুর ডাল হবে, তাই আর কি কৌটোর মধ্যে পরিমাণ মতো আর কি ডাল নিয়ে ধুয়ে একেবারে এই যে হাঁড়ির মধ্যে দিতে এসেছি। দেখেছো আজকে কিন্তু ফার্স্ট এই উনানটায় রান্না হচ্ছে, ওই ভাতটাই হচ্ছে আর কি। মাঝে এই উনানটা যখন বানিয়েছিল আমি তোমাদের দেখিয়েছিলাম একটা ভিডিওতে। ওই যে তুলে দিয়ে এলাম, আর মা ওদিকে আর কি কাঠের উনুনটা জাল দিচ্ছে, আর উঠানেই আছে। আর আমি এদিকে রান্নাঘরে আবার চলে এসেছি। এটা হচ্ছে কাতলা মাছের তেল, তো এই তেলটা এবার আর কি ভেজে নিচ্ছি।
সেই জন্য আর কি একটুখানি নুনও দিয়েছিলাম যাতে আমার গায়ে ছিটে না আসে। আর এই মাছের তেল ভাজতে গিয়ে বলো না, অনেকবার আমার গায়ে আর কি তেলের ছিটে এসেছে, তো প্রায়ই আসে বলার, এইবার খালি আসেনি। এই যে মাছের তেলটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর একটু মচমচে করেই আর কি ভাজা হয়েছে, মানে কড়া ভাজা যেটাকে বলে। তো দেখো বাটির মধ্যে ঢেলে নিচ্ছি, ঢেলে নিয়ে আর কি কড়াটা ঢাকা দিয়ে একটু রোদের মধ্যে বসবো। এই তো তারপর আর কি টুকটাক রান্নার বাকি জোগাড়গুলো হলে তারপর আসবো। এই যে দেখো বাইরে থেকে এলাম, এদিকে দেখো কড়াই শাকটা আর কি মাই কেটে দিয়েছে, আর সমস্ত আর কি জোগাড় আর কি বাকি হয়ে গেছে যেগুলো রান্না হবে। তো আমি দুদিকেই একসাথে বসিয়ে দিয়েছি। এদিকে পেঁয়াজ ফোড়ন, পেঁয়াজ দিয়েছি ফোড়নে, শুকনো লঙ্কা দিয়ে ওদিকে ডালটা বসিয়ে দেবো। আর এখানে গোটা জিরে ফোড়ন দিয়ে আর কি পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিয়েছি, এগুলো একটু ভাজার জন্য দিয়ে দিলাম। তো দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো ওইদিকে দিয়ে আর কি মুসুর ডালটা করে নেব। আর এদিকে মাছের ঝালটার জন্য আর কি আদা রসুন আর কি গ্রেট করে দিচ্ছি, কারণ মাছের জন্য অল্পই আর কি আদা রসুন লাগবে, সেই জন্য আর কি কি আর কি বাটার ঝামেলা করবে, সেই জন্য আর কি গ্রেট করেই দিয়ে দিচ্ছি। তো টুকটাক রান্নায় দরকার হলে আমার মতো কিন্তু হয়তো তোমরাও এইভাবেই ইউজ করো। তো তোমরা কিভাবে করো আমাকে জানিও। তবে অনেকেই আর কি আদা রসুন আর কি অনেকটা পেস্ট করে ফ্রিজে রেখে দেয়, যেহেতু আমাদের রেগুলার তো আর আদা রসুনের তরকারি হয় না বা রান্নায় লাগে না, সেই জন্য আর কি আমরা রেখে দেওয়াটা পছন্দ করি না। এই যে ভালো করে কিন্তু দেখেছো কষিয়ে নিচ্ছি। আর এদিকে ডালটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে, তাই গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে দেখো মাছের জন্য কিন্তু ঝোলটা কিন্তু একেবারে গায়ে গায়ে হয়ে এসেছে, তাই আর কি মাছগুলো দিয়ে দিলাম। আর ভোলা মাছের ঝালে আদা রসুন দিয়ে একটু বেশি ঝাল ঝাল করে কিন্তু ঝাল করলে কিন্তু ভীষণ ভালো লাগে দেখবে। এই যে স্নান টান করে একেবারে বসে পড়েছি আর কি খেতে। আর এই যে শাক ভাজা আর এই যে মাছের তেল, এটা তোমাদের দেখানো হয়নি। এই যে মা শাক ভাজা আর কি দিয়ে দিচ্ছে, আর ওটা হলো হাজব্যান্ডের জন্য ভাত। তো আর কি এখনও পর্যন্ত আসেনি, আমরা খেয়ে দিয়ে আর কি বাসন মাজতে বসে পড়েছি।
আমি এদিকে বাসনটা মেজে নিচ্ছি, আর মা ওদিকে রান্নাঘরের যে গ্যাসের স্ল্যাবগুলো আর গ্যাস ওভেনগুলো মুছে পরিষ্কার করে নিচ্ছে, আর আমি বাসনগুলো মেজে নিচ্ছি। এই যে বাসনগুলো মেজে ধুয়ে একেবারে কমপ্লিট। এবার যাবো আর কি পাখির ঘরে পাখির কাজ করতে। তো দেখো বন্ধুরা, গুড ইভিনিং। তো সন্ধ্যাবেলায় আর কি হাজব্যান্ডের সঙ্গে একটু বাইরে বেরিয়েছিলাম আর মুদিখানা বাজার করে আনলাম। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, তোমরা আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করো আর কমেন্ট করে বলো যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। এই যে টুকিটাকি কিছু জিনিস কিনেছি, রসুন এনেছি, তারপরে টোস্ট, ওদিকে আছে আশীর্বাদ আর কি আটা যে 5 কেজির প্যাকেট হয়, ধূপ বাতি, এই সমস্ত। এই যে টোস্টটা, এই টোস্টটাই আর কি আমাদের বাড়িতে এখন ভালো খায়, সেই জন্যই আর কি আনা। আর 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 এনেছি হচ্ছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর এই যে থিন বিস্কিট। তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না, এখানেই শেষ করে দেব। তো তোমরা সবাই ভালো থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, good night. আবার দেখা হবে নতুন কোনো ভালো ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা কিন্তু ভালো থেকো। আর হ্যাঁ, ভিডিওটা দেখলে কিন্তু একটা লাইক করে যেও বন্ধুরা, ঠিক আছে? আর কমেন্ট করে বলো আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের।